সুন্দর পার্টি শাড়ি দিব আজকে, দেখেন তো দারুণ সব গর্জিয়াস পার্টি শাড়ি পাবেন আজকে আপুরা মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করুন। এত সুন্দর শাড়িগুলো যদি হাতছাড়া করতে না চান এখনই পেজটাকে ফলো করে ফেলুন। দেখেন ব্ল্যাকের উপরে গর্জিয়াস একটা পার্টি শাড়ি, ডাবল জর্জেটের মধ্যে গর্জিয়াস গর্জিয়াস, যে কোনো অকেশনে পরবেন, বিয়ে শাদীর প্রোগ্রামে পরবেন, নিজের ম্যারেজ ডে বার্থডেতে পরবেন, খুব দারুণ একটা শাড়ি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ব্ল্যাকের উপরে দেখেন কি সুন্দর শাড়িটা, দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে, কারণ শাড়িগুলো মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি আপনারা ডাবল পিস পাচ্ছেন না। অ্যান্ড অল ওভার বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না, শুধুমাত্র অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে অ্যান্ড প্রাইস যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা অরেঞ্জ কালারের সুন্দর একটা শাড়ি, অনেক দামি শাড়ি কিন্তু আজকে আপনারা পাচ্ছেন, কারচুপি ওয়ার্ক করা। মার্কেটে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস নেবে এই সুন্দর শাড়িটারই। পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা সেলে। সবাই দ্রুত ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্টস করুন, লাভ লাইক ওয়াও দিয়ে ফেলুন। এইটা অনেক ভারী, অনেক ভারী। অ্যান্ড এটার কাজগুলো দেখেন, দেখছেন কারচুপি কাজ এন্ড ভিতরে সিকোয়েন্স করা, সাইড দিয়ে পাইপ দানা করা, স্টোন করা। এন্ড এই হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে বডি। মিনিমাম চার কেজি ওজন আছে এই একটা শাড়ির। দ্রুত ইনবক্স করবেন এত সুন্দর একটা গর্জিয়াস পার্টির শাড়ি নিতে হলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, হালকা অরেঞ্জ কালারের মধ্যে, অনেক ভারী। আমি বারবার বলে দিচ্ছি এই শাড়িটা যে নেবেন একটু ভেবে চিন্তে নেবেন। শাড়িটা সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্ক করা, দেখেন এই যে সামনের অংশ, আঁচল, বডি, কুচি সব কাজ করা, একদম অল ওভার কাজ করা। তাহলে শাড়িটা অনেক ভারী নিশ্চয়ই। সো ভারী শাড়ি যারা ক্যারি করতে পারবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম চার হাজার টাকা দামের শাড়ি। আঁচল বডি কাটওয়ার্ক করা আছে আঁচলের কাজে, দেখেন নেটের উপরে গ্রিন কালার আঁচল সুন্দর করে পার করা আছে। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাল্টি মাল্টি কালার, কারণ শাড়িতে অনেকগুলো কালার, আমি কোনটা রেখে কোনটা বলবো, অনেকগুলো কালারের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। সফট জর্জেটের একটা পার্টি শাড়ি দেখাবো, আঁচল আর এই হচ্ছে বডি। কালার দেখেন, পাড়ের কাজ দেখেন, মিষ্টি মিষ্টি কালারের একটা সুন্দর সুপার জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে। যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, যারা একদম নিউ আছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। রিজনেবল প্রাইসে শাড়ি, সুন্দর সুন্দর অর্নামেন্টস এন্ড সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আপনারা আমাদের পেজেই পাবেন। আঁচল অ্যান্ড বডি, রেড কালারের এই সুন্দর শাড়িটা দেখেন, পাড়, এই দেখেন আঁচলের কাজ আর এই হচ্ছে বডি। একদম সুন্দর একটা রেড কালারের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, কারণ শাড়িগুলো এক পিস করে আছে। অ্যান্ড এত দামি শাড়ি যখন আমরা এত কম প্রাইসে দিচ্ছি, সো আমাদের ফলোয়ার আপুরাই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিবে। অ্যান্ড ফলোয়ার আপুরা নিয়ে নিবে কারণ তারা ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে শাড়ি দেখে ফেলবে। আর যারা ফলো করেন নাই তারা কিন্তু ভিডিও দেখবেন, ভিডিও আপলোডের অনেক পরে, ততক্ষণে বেশিরভাগ শাড়ি সোল্ড হয়ে যাবে। সো যারা এখনো ফলো করেন নাই বা ভুলে গেছেন বা এখনই নতুন পেজটাকে দেখেছেন, অবশ্যই পেজটাকে ফলো করবেন। অ্যান্ড এটা সুন্দর একটা পিঙ্ক কালারের সফট জর্জেটের শাড়ি, পুরো শাড়িতে সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। দারুণ জর্জেট পার্টি শাড়ি, নেটের উপরে মেরুন কালারের এই সুন্দর শাড়িটা দেখেন, এই যে আঁচল অ্যান্ড বডি, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকার পানির দামে হানি চলে যাচ্ছে আপুদের জন্য। পিঙ্ক কালারের সুন্দর আরেকটা জর্জেট শাড়ি, সিলভার কালার পার করা আছে, এটা তো পিঙ্ক কালার সিকোয়েন্সেরই কাজ করা, একদম শাড়ি যে কালারটা সেম ওই কালার সিকোয়েন্সের কাজ করা আছে পাড়ে, কুচিতে, আঁচলে। এন্ড এই হচ্ছে ফুল শাড়িটা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে চলে যাচ্ছে সফট জর্জেটের একটা দুর্দান্ত পার্টি শাড়ি। দেখা মাত্রই আপুরা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। আঁচল বডি নেটের শাড়ি, কেন তো নেটের শাড়ি দেখেন কি সুন্দর পাটটা, এন্ড পুরো শাড়িতে সুতার কাজ করা আছে। এই হচ্ছে বডি, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা পার্টি শাড়ি। নেটের পার্টি শাড়ি দেখেন কুচিটা কত সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। যারা সিকোয়েন্স করতে পারেন না, সমস্যা হয়, তারা এই পার্টি শাড়িটা নিতে পারেন। এন্ড সফট একটা সুন্দর শাড়ি। হুম হুম এটা রেখে দাও, এটাতে একটু স্পট আছে।
ওপর করে এসে।
এই যে খুব সুন্দর শাড়িটা, বাট একটু স্পট স্পট। আমরা যদিও লটের শাড়ি দেখাচ্ছি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। মেজর কোনো ইস্যু শাড়িতে থাকবে না, টুকটাক প্রবলেমই থাকবে। সো যারা প্রবলেম মানতে পারবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন। গ্রিন কালারের মধ্যে নেটের পার্টি শাড়ি অ্যান্ড সম্পূর্ণ বডিতে সুতার কাজ করা, কুচির অংশটা দেখেন কি সুন্দর। চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি নেটের পার্টি শাড়ি। অরেঞ্জ কালারের আরেকটা সুন্দর কারচুপি ওয়ার্ক করা শাড়ি, কারচুপি ওয়ার্ক করা এই সুন্দর শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ কালারের শাড়ি, কার ফোন বাজে?
হ্যাঁ।
ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা, একদম সুন্দর একটা অরেঞ্জ কালারের শাড়ি চারশো পঞ্চাশ। আঁচল এন্ড এই হচ্ছে বডি। কালারটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, সুতার কাজ করা আছে, কোনো রকমের মানে ঝামেলা ছাড়াই পরতে পারবেন। ডাবল শেডের একটা সুন্দর শাড়ি, সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে। যারা হালকা কিছু পরতে ভালোবাসেন তারা এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের পার্টির শাড়ি। এটা দেখেন, ও মাই গড, এটাও সুন্দর, এটাও ডাবল শেডের একটা সুন্দর শাড়ি, সিকোয়েন্স, সুতা, প্রিন্ট সবকিছু মিলিয়ে খুব সুন্দর শাড়ি। এগুলো আফসান প্রিন্ট করা, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা। এন্ড এই হচ্ছে শাড়িটা, ডাবল শেডের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। যে কোনো হালকা পাতলা প্রোগ্রামে এই সুন্দর শাড়িটা আপনারা পরে ফেলতে পারবেন, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো অনেক দামি একটা শাড়ি, অনেক দামি শাড়িটা দেখেন, শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, সুতার কাজ করা, পাড়ের ডিজাইন এন্ড এই হচ্ছে ফুল বডি। মিষ্টি মিষ্টি কালারের মধ্যে চলে যাচ্ছে, কুচির হাফ থাকছে কাজ করা, অনেক গর্জিয়াস পার্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ধামাকা অফারে ধামাকা শাড়ি না হলে কি হয় বলেন? ধামাকা শাড়ি পাচ্ছেন একদম পানির দামে। তো দেরি না করে সবাই আমাদের পেজটাকে দ্রুত ফলো করে ফেলুন, রিজনেবল প্রাইসে শাড়িগুলো অর্ডার করে ফেলুন। মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস পার্টির শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকার অফারে সুন্দর এই শাড়িটা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। গ্রিন কালার পার এন্ড কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন অনিয়ন পিঙ্ক নেট শাড়ি, এই হচ্ছে শাড়ির পার এন্ড এই হচ্ছে বডি। নেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এই দেখেন কি সুন্দর শাড়িটা, চারশো পঞ্চাশ টাকার অফারে। ব্লাউজ পিস গ্যারান্টি আমি দিচ্ছি না, কোনো শাড়িতেই ব্লাউজ পিস আছে কিনা জানি না, ব্লাউজ পিস থাকলে আপনারা মেপে কাটবেন। দেখেন কি সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের একটা সুন্দর শাড়ি। আরো সুন্দর একটা পার্টি শাড়ি দিচ্ছি, আঁচল অ্যান্ড বডি সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা থাকছে, কি সুন্দর নেটের মধ্যে। নেটটাও খুব সফট কোয়ালিটির একটা নেট, খুব সিল্কি সিল্কি একটা নেট পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। ফার্স্ট ইনবক্স করতে হবে। মিষ্টি কালারের সুন্দর একটা পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, নীল রঙের একটা পার্টি শাড়ি যেটাতে কিনা সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, আঁচলটা অ্যান্ড এই হচ্ছে বডি। নীল রঙের জর্জেট পার্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে। কি কি ও চারশো পঞ্চাশ সফট জর্জেটের পার্টি শাড়ি। আচ্ছা, সুন্দর আরেকটা নীল রঙের পার্টি শাড়ি দেখাবো। এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দেখেন এটার পার্টটা অনেক সুন্দর, তাই না বলেন? এইটা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। পার্টটা থাকবে কাটওয়ার্ক করা, ফুল বডিতে হাজার বুটিকের মতো করা আছে। এন্ড শাড়িটা চলে যাচ্ছে শিফন জর্জেটের মধ্যে। শাড়িটা চলে যাচ্ছে একদমই সফট শিফন জর্জেটের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। আমাদের পেজে কিন্তু এত সুন্দর শাড়ির সাথে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে আপনি জুয়েলারি নিতে পারবেন। আমি যেটা পরেছি আর্টিফিশিয়াল পার্লের একটা গহনা, আপনারা চাইলে এই গহনাগুলো নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটা খুব সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে চলে যাচ্ছে। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাভ লাইক দিয়ে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।